রাত্রিবেলা বের হয়েছিলাম বোনকে নিয়ে ঝালমুড়ি খেতে। এরপর হঠাৎ করে এই তালের শাঁসগুলোর উপর চোখ পড়ল। দেখতে অনেকটা সুন্দর ছিল, এর জন্য মনে হচ্ছিল খেতেও অনেকটা ভালো হবে। এরপর আমি চারটা তালের শাঁস কিনে নিচ্ছিলাম। এই তালের শাঁসগুলো কাটতে অনেকটা টাইম লাগে। তালের শাঁসগুলো কাটতে প্রায় বিশ মিনিটের মতো টাইম লাগছে। আমার তো তালের শাঁস খেতে খুবই ভালো লাগে। তালের শাঁস নরম হলে খেতে অনেক ভালো লাগে, শক্তগুলা তেমন একটা খাওয়া যায় না। আমি মামাটাকে বলছিলাম সবগুলো তালের শাঁসই নরম দেখে দেওয়ার জন্য। তালের শাঁস জুস বানিয়ে খেতেও অনেক ভালো লাগে। অনেকটা টাইম লাগছিল তালের শাঁসগুলো কাটতে, দাঁড়িয়ে থাকতে থাকতে আর ভালো লাগছিল না।
মামাটাকে এতবার করে বলার পরও প্রায় তিনটা তালের শাঁসই শক্ত দিয়ে দিচ্ছে।
ওনার কাটতেই অনেক কষ্ট হইতেছিল, তারপরে বলছে যে এগুলো অনেক নরম হবে। আসলে তালের শাঁসগুলো একটুও নরম ছিল না। তারপর আমি একটি তালের শাঁস ওনাকে বললাম উঠিয়ে দিতে, আর বাকিগুলো ওইভাবেই নিয়ে আসছিলাম বাড়িতে। একটা তালের শাঁস বের করে নিয়ে আসছিলাম।
মামা আমাদেরকে বলে দিছিল সবগুলো তাল থেকেই চামিচের সাহায্যে শাঁসগুলো বের করে নেওয়া যাবে।
এরপর তালের শাঁসগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। চামিচের সাহায্যে তালের শাঁসগুলো বের করতে আমার অনেকটাই কষ্ট হচ্ছিল। অনেক কষ্টের পর তাল থেকে শাঁসগুলো আমি বের করতে পারছি। হাত দিয়ে ছাড়াইতে আরও কষ্ট হচ্ছিল। আমি সবগুলো তাল থেকে শাঁস বের করে নিব। অনেকবার করে বলার পরও মামাটা আমাদেরকে তিনটা তালের শাঁসই শক্ত দিয়ে দিছে। একটা তালের শাঁস ছাড়া আর বাকি তিনটা তালের শাঁসই ছিল অনেক শক্ত। তিনটা তালের শাঁসই অনেকটা পরিমাণ শক্ত ছিল, তার জন্য ফেলে দিতে হয়েছে। তাল থেকে শাঁসগুলো বের করে নেওয়ার পর শাঁসগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এখন আমি তালের শাঁসগুলো পরিষ্কার করে নিব। চামিচের সাহায্যে খুব সহজেই তালের শাঁসগুলো পরিষ্কার করে নেওয়া যায়। আমি প্রথমে বুঝতে পারিনি, এভাবে নখ দিয়ে পরিষ্কার করার জন্যে আমার নখগুলো খুবই ব্যথা করছিল। এরপর তালের শাঁসের সবগুলো সাদা অংশ চামচের সাহায্যে উঠিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।